প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা দু হাজার পঁচিশে madhyamik দেবে তাদের জন্য বিভিন্ন স্কুলের এই টেস্ট পরীক্ষার প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। কেননা পশ্চিমবঙ্গের যে সমস্ত নামি দামি স্কুল রয়েছে সেই সমস্ত স্কুলের প্রশ্নই কিন্তু পরবর্তীকালে টেস্ট পেপার আকারে বের হয়। তাই আমি আজকে যে প্রশ্নগুলো আলোচনা করছি, ভবিষ্যতে তোমাদের সামনে যে টেস্ট পেপারটি আসবে তাতে কিন্তু এই প্রশ্নগুলো থাকতে পারবে এবং স্কুলের নাম অনুসারে তোমরা সেগুলো দেখতে পারবে। প্রথম আলোচনা করছি, ধনুকাকৃতি বদ্বীপ তৈরি হয়েছে কোন নদীর মোহনায়? উত্তর, গঙ্গা নদীর মোহনায়। যে প্রক্রিয়ায় আবহবিকারজাত পদার্থ মাধ্যাকর্ষণ শক্তির টানে নেমে আসে তা কি? পুঞ্জিত ক্ষয়। বায়ুমণ্ডলে ভাসমান কঠিন কণাগুলিকে বলা হয় অ্যারোসেল। ইন্দ্রিয়গ্রাহ্য উষ্ণতা আমরা অনুভব করতে পারি কিসের দ্বারা? তা হলো ত্বক। মরা কোটাল হয় কৃষ্ণ ও শুক্ল পক্ষের, মেনলি উত্তর কিন্তু বইতে রয়েছে অষ্টমী তিথিতে, এক্ষেত্রে কিন্তু অপশান গ সপ্তমীও হতে পারে, ঠিক আছে। মেন উত্তর কিন্তু অষ্টমী, তাহলে খুবই ভালো হতো। শৈবাল সাগরের অপর নাম কি? সারাগাসো সি। কেঁচোর দ্বারা মিশ্র সার তৈরির পদ্ধতি ভার্মি কম্পোস্টিং। ভারতের দীর্ঘতম হিমবাহ সিয়াচেন। কচ্ছ উপদ্বীপের লবণাক্ত জলাভূমি রন নামে পরিচিত, কচ্ছের রন, রন বা রান। ভারতের বৃহত্তম বহুমুখী নদী পরিকল্পনা ভাকরা নাঙ্গাল পাঞ্জাবের শতদ্রু নদীতে রয়েছে। ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্য পশ্চিমবঙ্গ, হেক্টর প্রতি ধান বললে হতো পাঞ্জাব। সকল শিল্পের মেরুদণ্ড লৌহ ইস্পাত শিল্প। এরপরে জনসংখ্যা বৃদ্ধির হার ও দেশের সম্পদের যোগানের ভারসাম্যহীনতাকে বলে জনবিস্ফোরণ। ইসরো সদর দপ্তর বেঙ্গালুরু। এরপর আসছে শুদ্ধ অশুদ্ধ। ড্রামলিন দেখতে উল্টানো নৌকা চামচের মতন, চামচ বা নৌকা প্রায় সিমিলার, তাই এটি শুদ্ধ। সাহারার দক্ষিণ প্রান্তে গ্রেট গ্রিন ওয়াল গড়ে তোলা হয়েছে, শুদ্ধ। হাইগ্রোমিটারের সাহায্যে উষ্ণতা মাপা হয়, ভুল, আর্দ্রতা মাপা হয়। মাজুলি একটি নদী দ্বীপ, একদম সঠিক। শিবসমুদ্রম কৃষ্ণা নদীতে, ভুল, কেননা কাবেরী নদীতে। জৈবজাত বর্জ্য পদার্থ পচনশীল, শুদ্ধ। ক্ষুদ্র স্কেলের এক ডিগ্রি সিটকে তিরিশ মিনিট ইন্টু তিরিশ মিনিটে ভাগ করা আছে। এক ডিগ্রি সিট হচ্ছে তোমার এক ডিগ্রি ইন্টু এক ডিগ্রি, তাই ডিগ্রি সিট বলা হয়, এটি ভুল। আচ্ছা, লোয়েস কথার অর্থ দুটি অর্থ আছে বিভিন্ন বইয়ে, কোনো বইয়ে স্থানচ্যুত বস্তু বা কোনো বইয়ে সূক্ষ্ম সূক্ষ্ম পলি বলে উল্লেখ আছে। ভারতের প্লায়া ড্যাশ নামে পরিচিত, রাজস্থানে এগুলো ধান্দ নামে পরিচিত, তবে অগভীর প্লায়াগুলোকে ধান্দ বলা হয় কিন্তু, হ্যাঁ। ঘূর্ণবাতের চক্ষু অঞ্চলে ড্যাশ আবহাওয়া বিরাজ করে, শান্ত মেঘহীন আবহাওয়া বিরাজ করে। সারাসারি বান লক্ষ্য করা যায় হুগলি নদীতে। বৈদ্যুতিক বর্জ্যকে সংক্ষেপে ই বর্জ্য বলা হয়। সুতো থেকে বস্ত্র উৎপাদনের পদ্ধতিকে বুনন বা বয়ন বলা হয়। এক লক্ষের বেশি জনসংখ্যা হলে তাকে নগর বলে, পঞ্চাশ লক্ষ হলে মেগা সিটি।
কে পর্যায়ন শব্দটি ব্যবহার করে? এক্ষেত্রে কিন্তু অনেক বইতে তোমাদের রয়েছে যে চেম্বারলিন ও স্যালিসবারি। তবে এক্ষেত্রে প্রশ্নটা যদি ইংলিশে হতো খুবই ভালো হতো, কেননা গ্রেডেশান বললে চেম্বারলিন এবং স্যালিসবারি উত্তরটা হতো, আর যদি গ্রেড লেখা থাকতো তাহলে কিন্তু জিকে গিলবার্ট। ক্লাস টুয়েলভের যদি আমরা বই লক্ষ্য করি সেক্ষেত্রে কিন্তু পর্যায়ন শব্দটি বলতে গেলে জিকে গিলবার্টকেই মেনলি উল্লেখ করা হয়, তাই আমি এখানে জিকে গিলবার্ট উল্লেখ করেছি। তোমরা চাইলে চেম্বারলিন ও স্যালিসবারি লিখতে পারো, দুটো ক্ষেত্রে নাম্বার তোমরা পাবে। তবে বলবো কি ইংলিশ টার্মটা একটু দেখে নেবে। কোনো অঞ্চলে পরিচলন বৃষ্টিপাত বেশি হয় কোন অঞ্চলে? উত্তর হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে। বাংলায় লানিনা শব্দের অর্থ হচ্ছে শান্ত বালিকা। ছোটনাগপুর মালভূমিতে কী জাতীয় মাটি দেখা যায়? উত্তর হচ্ছে ল্যাটেরাইট মাটি। সর্বশেষ যে ঘূর্ণিঝড়টি ঘটেছে তার নাম কি? দানা। অনেকে ডয়াকা দন্তনায়িকাও লেখে বা অনেকে ডানা ডয়াকা দন্তনায়িকা, ঠিক আছে? তো দানা লেখাটাই সঠিক উত্তর। সমোন্নতি রেখায় চাষ যে পদ্ধতির উপকারিতা কি? মাটি ক্ষয় কম হয়। দিল্লি, মুম্বাই, চেন্নাই, কলকাতা যুক্ত করা আছে সোনালী চতুর্ভুজের দ্বারা। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। তো এবার মেলানো, লু হচ্ছে উত্তর পশ্চিম ভারতে দেখা যায়, ইউট্রোফিকেশান জলজ প্রাণীর মৃত্যু, মহীশূর কর্ণাটক, আর বিস্তার মানে বাস্তার হতো যদি অ্যাকচুয়াল পাঞ্জাব সাইডে। আচ্ছা এটা বিতস্তা, আচ্ছা বিতস্তা পাঞ্জাব সাইডে। তো দুইয়ের যেগুলো পড়েছে তোমরা দেখতে পাচ্ছ নদী অববাহিকা, জেটবায়ু, ওজোন হ্রাসের দুটি প্রভাব, জোয়ার ভাটার বৈশিষ্ট্য, বর্জ্য ব্যবস্থাপনা, ফোড়ার, মরুস্থলী, মৌসুমি বায়ুর দুটি শাখার নাম, কৃষ্ণমাটির দুটি বৈশিষ্ট্য, সেল কি, এফসিসি কি, ভূবৈচিত্র্য মানচিত্রের দুটি বৈশিষ্ট্য। তিনের প্রশ্ন এসেছে নদী উপত্যকা হিমবাহ উপত্যকার পার্থক্য, স্থলবায়ু সমুদ্রবায়ুর পার্থক্য, ভরাটকরণ পদ্ধতির বর্ণনা, বর্জ্য ব্যবস্থাপনায় শিক্ষার্থীদের ভূমিকা, উপগ্রহ চিত্রের ব্যবহার গুরুত্ব, উপগ্রহ চিত্রতলায় পর্যায়। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলার কারণ আর অরণ্য বাঁচানোর তিনটি উপায়।